ও কালী মন্দির খাদ্য গুদাম শঠিবাড়ির সম্মানিত সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক, অত্র মন্দিরের পুরোহিত মশাই, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার সামনে উপবিষ্ট মা, কাকি, পিসি, বৌদি, দিদি, ছোট ছোট সোনামণিরা, এখানে কাকা, দাদা, জ্যাঠা, খুড়ো, সকলকে মহানবমীর প্রণাম ও শুভেচ্ছা। আপনারা ভালো আছেন? আমি এই এলাকায় প্রতিদিন আসি, প্রত্যেক দিন শঠিবাড়ি কলেজে আসি, প্রতিদিন এই শঠিবাড়িতে আসতে হয়। আমি আপনাদেরই একজন আপনজন। আজকে এসেছি এই নবমীর দিনে, এই মহানবমীর দিনে আপনাদের কাছে এসেছি। আজকে আপনাদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করবার জন্য এই মন্দিরে এসেছি। আমরা প্রত্যেক বছর শরৎকালে অপেক্ষায় থাকি কখন মা দুর্গা ধরণীতে আসবেন। তিনি এই ধরণীতে এসে মহিষাসুর নামক যে অসুর, সেই অসুরকে বধ করবেন। অসুর কোনো পশু বা দৈত্য নয়, এই অসুর মানুষের মাঝেই বিদ্যমান। এই অসুর আমাদের প্রত্যেকটি মানুষের মধ্যে বসবাস করে। আমাদের মধ্যে লোভ আছে, আমাদের মধ্যে অহংকার আছে, আমাদের মধ্যে হিংসা আছে, আমাদের ক্রোধ আছে, বিদ্বেষ আছে। দেবী দুর্গা এসে এই অসুর শক্তিকে বিনাশ করেন। যখন শিল্পী কাদামাটি দিয়ে এই দেবী দুর্গা গড়েন, তখন সেটি শুধুমাত্র একটি কাদামাটির মূর্তি হিসেবেই আমরা দেখি। কিন্তু দেবীকে যখন আমরা প্রতিস্থাপন করি, দেবী যখন মর্তে আসেন, দেবী যখন তার রূপ ধারণ করেন, তখন সেই মূর্তি আর মাটির মূর্তি থাকে না। তাকে আমরা মায়ের আসনে বসিয়ে শ্রদ্ধা করি। নারী শক্তি পৃথিবীতে একটি শক্তি। আমরা নারী শক্তিকে মূল্যায়নের জন্য, সম্মানের জন্য এই পুজো করি। দেবী দুর্গা আমাদের সকল দুর্গতি নাশ করে দেন। তিনি যখন এই মর্তে আসেন, তখন সাথে করে কার্তিককে নিয়ে আসেন, সাথে করে গণেশকে নিয়ে আসেন, সাথে মা দুর্গা, মা লক্ষ্মীকে নিয়ে আসেন, তিনি সাথে করে আমাদের সরস্বতীকে নিয়ে আসেন। সরস্বতী আমাদের শিক্ষার দেবতা, আমাদের লক্ষ্মী আমাদের সমৃদ্ধির দেবতা, সম্পদের দেবতা। আমাদের কার্তিক তিনি সেনাপতি হিসাবে সকল কাজ করেন। আমাদের দেবী দুর্গা যে বছর পালকিতে আসেন, সে বছর আমরা মনে করি এবছর আমাদের দুঃখ দুর্দশা হবে, মহামারী হবে, অসুখ বিসুখে ভরে থাকবে। যে বছর উনি হাতিতে আসেন, সে বছর আমরা সম্ভাবনাময় হয়ে উঠি, আমরা সমৃদ্ধি হয়ে উঠি, শান্তিময় হয়ে ধরা ধরা হয়ে ওঠে, পৃথিবী হয় শান্তিময়। যে বছর তিনি ঘোড়ায় আসেন, সে বছর এই দেশে অশান্তি হয়ে ওঠে, দেশ হয় অশান্ত। যে বছর তিনি নৌকোয় আসেন, সে বছর উৎপাদন ফসলে সমৃদ্ধ হয়ে ওঠে। আমরা একশো আটটি নামে আমাদের মা দুর্গাকে সমর্থন করি। দেবী দুর্গা আমাদের সমাজের মধ্য থেকে, আমাদের নিজেদের মধ্য থেকে অসুর বিনাশ করে আমাদেরকে আলোকিত করে যান। আমাদের মন থেকে, আমাদের দেহ থেকে যে অসুর শক্তিগুলো রয়েছে, হিংসা, বিদ্বেষ, লোভ, অহংকার, এগুলোকে সাথে নিয়ে যান। আমরা যখন দেবী দুর্গার চরণে অঞ্জলি দেই, যখন তাকে প্রণাম করি, আমরা যখন আরতি দেই, তার মধ্য দিয়ে আমাদের মধ্যে সকল অসুর শক্তিগুলোকে আমরা দেবী দুর্গার চরণে বিসর্জন দিয়ে দেই। সংগ্রামী বন্ধুরা, অনেক রাত হয়েছে। আমি একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে এসেছি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আপনাদের কাছে এসেছি। আমাদের প্রিয় নেতা তিনি দীর্ঘদিন ধরে মানুষের অধিকার আদায়ের জন্য, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য, এদেশের গণতান্ত্রিক আন্দোলনে গণতন্ত্রকে অধিকার আদায়ের জন্য তিনি দীর্ঘ সময় আন্দোলন সংগ্রাম করেছেন। তিনি আজকে বিদেশে বসে, এখনো তিনি দেশে আসতে পারেন নাই, তিনি বিদেশে বসে আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে সনাতন ধর্মাবলম্বী সকল মানুষের এই যে উৎসব, এই উৎসবে এসে তাদের সঙ্গে এই আনন্দ উৎসবকে ভাগাভাগি করবার জন্য তিনি নির্দেশ দিয়েছেন।
এম এ মেহেদি ভাই অদ্দূর যায় না, অদ্দূর তোমার তুলবে গেলে ইয়া ধরো।
তিনি বলেছেন যে এই সনাতন ধর্মাবলম্বীরা যাতে নির্বিঘ্নে শান্তি শৃঙ্খলায় তারা উৎসবে আনন্দে যেন এই উৎসব পালন করতে পারে, তার জন্য তিনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। তার এই ধারাবাহিকতায় আজকে আমরা এই মন্দিরে এসেছি। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে অসুস্থ অবস্থায় আছেন। আমরা তার জন্য আজকে এই নবমীর দিনে আপনাদের কাছে তার জন্য আমরা সুস্থতা কামনা করছি। আমাদের প্রিয় নেতা তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ অবস্থায় আছেন, তার জন্য আমরা দোয়া কামনা করছি। আমাদের নেতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে জাতীয়তাবাদ প্রবর্তন করেছিলেন। তিনি বলেছিলেন যে বাংলাদেশ হবে এমন একটি দেশ যে দেশে মানুষ হিসেবে প্রথমে সকলকে নাগরিক হিসেবে বাংলাদেশি হিসেবে চিহ্নিত করা হবে। ধর্মের পরিচয়ে আমরা পরিচিত হব না, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ মুসলিম, এই পরিচয়ে আমরা এই রাষ্ট্র পরিচালনা করব না।
এই দেশ হবে সার্বজনীন বাংলাদেশ, এই দেশ হবে সম্প্রীতির বাংলাদেশ। সেই আদর্শ লালন করেই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি। আমাদের দলে সকল ধর্মের লোক প্রতিনিধিত্ব করে, আমাদের সকল ধর্মের লোক আমাদের দলের সঙ্গে সম্পৃক্ত আছে। আজকে আমরা আপনাদের কাছে এসেছি, সামনে ত্রয়োদশ সংসদ নির্বাচন, আগামী ফেব্রুয়ারিতে একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা আপনাদের কাছ থেকে সেই নির্বাচনে সহযোগিতা চাই, সেই নির্বাচনে ধানের শীষের পক্ষে আপনাদের সমর্থন চাই, ভোট চাই, আপনাদের সহযোগিতা চাই। এই দেশকে একটি শান্তিপূর্ণ দেশ, একটি সুন্দর সম্প্রীতির বাংলাদেশ তৈরি করতে আমরা সনাতন ধর্মাবলম্বীদের সহযোগিতা চাই। আপনাদের সহযোগিতা পেলে আপনাদের সহযোগিতা পেলে এবং এদেশের মানুষ যদি জাতীয়তাবাদী দলকে রাষ্ট্র পরিচালনার সুযোগ দেয়, তাহলে আমরা বাংলাদেশকে একটি আধুনিক রাষ্ট্রে পরিণত করব, একটি সার্বজনীন সুন্দর সম্প্রীতির বাংলাদেশ তৈরি করব। আমরা হিন্দু, বৌদ্ধ, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, পাহাড়ি, সাঁওতাল সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে এই বাংলাদেশকে একটি আধুনিক বাংলাদেশে রূপান্তর করব। বিজয় দশমীর আগামীকাল বিজয়া দশমী, আপনাদের সকলকে অগ্রিম বিজয়া দশমীর শুভেচ্ছা জানিয়ে আমি আপনাদের এলাকার ছেলে হিসাবে, আপনাদের ভাই হিসাবে, আপনাদের সন্তান হিসাবে, আপনাদের সহকর্মী হিসাবে, এলাকার একজন মানুষ হিসাবে আগামী নির্বাচনে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে মনোনয়ন প্রত্যাশা করি। সেই মনোনয়নের জন্য আপনারাও দোয়া করবেন যে যেন আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে এমপি পদে আমি মনোনয়ন লাভ করতে পারি এবং মিঠাপুকুরের মানুষের জন্য কাজ করতে পারি, মিঠাপুকুরের মানুষের ভাগ্যের ভাগ্যের পরিবর্তনের জন্য কাজ করতে পারি, মিঠাপুকুর উৎপাদনের জন্য কাজ করতে পারি, মিঠাপুকুরের কৃষকদের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করতে পারি, শ্রমিকদের জন্য কাজ করতে পারি, সর্বোপরি মিঠাপুকুরের মানুষের জীবন মানের উন্নয়নের জন্য যেন আমি কাজ করতে পারি, তার জন্য দোয়া করবেন। মাঝে মাঝে আমি অসুস্থ থাকি, আমার প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া চেয়ে এবং আমার জন্য দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার, বাংলাদেশের মানুষের আগামী দিনের আশা আকাঙ্ক্ষার প্রতীক তারেক রহমান জিন্দাবাদ।